নমস্কার, আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। গতকাল কলকাতা শিশির মঞ্চে অনুষ্ঠিত হল বর্ষব্যাপী আন্তবঙ্গ অন্তরঙ্গ মূকাভিনয় ও নাট্য উৎসবের দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান। আয়োজন করে নৈহাটির মূকাভিনয় সংস্থা মিনি মাইম মাইন। মূলত স্বর্গীয় মমতা দত্তের স্মরণে এই অনুষ্ঠান হয়। মিনি মাইম মাইন এর কর্ণধার ভারত উজ্জ্বল খ্যাত নির্বাক কবি বৈদ্যনাথ চক্রবর্তীর মূকাভিনয় চর্চা জীবনের 60 বর্ষ স্মরণে 60 60 বালাই 60 নামাঙ্কনে অনুষ্ঠানটিকে উৎসর্গ করা হয়। অনুষ্ঠানের মূল পর্বে ছিল স্বর্গীয় মমতা দত্তের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য প্রদান, বিশেষ কৃতি সাংস্কৃতিক গুণীজনদের সম্বর্ধনা, সর্বোপরি কবিতার সঙ্গে মূকাভিনয় নিয়ে কিছু অনবদ্য অনুষ্ঠান, যার শিরোনামে ছিল কবিতার কথা নৃত্যে গাথা যখন দেহের ভাষা। রিপোর্ট বার্তা হরিণঘাটা।
থাকতেই হবে। তুমি মৃন্ময়কে দিয়ে শুরু করে দাও। নিয়ে তোমার ব্যাগ।
আমরা প্রস্তুত হই। হে বিদগ্ধ সব প্রত্যাশা, লজ্জায় আবদ্ধ হয়। তুমি নিজের প্রতিবিম্ব দেখো, আমাদের থানার বাস অন্ধপটে। আর আমরা
আজকের এই অনুষ্ঠানের উদ্বোধক মাননীয় মৃত্যুঞ্জয় হাজরা, চলচ্চিত্র অভিনেতা, এই মুহূর্তে মঞ্চে। হ্যাঁ? ও, মৃত্যুঞ্জয় হাজরা, আমি দুঃখিত। করব। সময় শুরু। স্মরণে বরণে। এটা তার দ্বিতীয় পর্যায়ের অনুষ্ঠান। আমাদের একদম উদ্বোধনী অনুষ্ঠানে আমরা রয়েছি। আমরা
নিমন্ত্রণ করেছেন। আমি তার জন্য অত্যন্ত গর্বিত এবং আপ্লুত, আনন্দিত। আমি এইরকম একটা অনুষ্ঠানে, আমি বহু অনুষ্ঠানে অংশগ্রহণ করেছি, তবে আমার জীবনে এই অনুষ্ঠান আমার জীবনেই প্রথম। আমি এতটাই আনন্দিত, এতটাই গর্বিত যে এইরকম একটা অনুষ্ঠান আমি আসতে পেরেছি এবং এরকম একটা অনুষ্ঠানে আমি যে আসতে পেরেছি তার জন্যে ওনাকে অজস্র ধন্যবাদ জানাই।
আচ্ছা, অনুপ্রিয়া।
আচ্ছা, আজকে মিনি মাইম মাইনের যে শিশির মঞ্চে যে অনুষ্ঠান হচ্ছে, মূলত কোন উদ্দেশ্য বা উপলক্ষ কি?
আজকের এই মিনি মাইম মাইমের উৎসব যেটা হচ্ছে সেটি হচ্ছে আমাদের বিদুষী ভক্তিমতী মমতা দেবী, তার আমাদের সংস্থার অন্যতম উপদেষ্টা, তার স্মরণে এবং আমার মানে বৈদ্যনাথ চক্রবর্তী, আমি মিনি মাইম মাইমের কর্ণধার, সেই বৈদ্যনাথ চক্রবর্তী মানে আমার মূকাভিনয় জীবনের আজকের 60 বছর কমপ্লিট হচ্ছে। কেননা আমি 1964 সালে তখন 15ই আগস্ট মূকাভিনয় শুরু করেছিলাম এবং আমাদের এই সংস্থার জন্ম 1964 সালে, 1983 সালে 15ই আগস্ট। এই 15ই আগস্টটাই একটা আমাদের কাছে একটা বিরাট উল্লেখযোগ্য দিন, স্মরণীয় দিন। 15ই আগস্টে আমার মূকাভিনয়ের যাত্রা এবং 15ই আগস্ট আমার সংস্থারও জন্মদিন। তা এইটার উপলক্ষে আজকে 16ই আগস্ট আমরা মূকাভিনয় করছি। যে বিশ্ব মূকাভিনয় দিবস যেটা আমরা পালন করি প্রতি বছরই 22শে মার্চ, এবং বিশ্ব মূকাভিনয় দিবসের স্রষ্টা মার্সাল মার্সিও, তার স্মরণে আমরা করি। সেই মার্সাল মার্সিওর প্রয়াণ দিবস 22শে সেপ্টেম্বর, সেটাও করি এবং এবছরও হবে 22শে সেপ্টেম্বর এবং 21শে সেপ্টেম্বর দুদিনই হবে নৈহাটি ঐক্যতান মঞ্চে। তা তার আগে আমরা আজকে একটা খুব করে নিলাম, কেননা মার্সাল মার্সিওই একমাত্র 60 বছর মূকাভিনয় করেছিলেন। তা সেই জন্যই আমরা আমাদের এই মূকাভিনয়ের জীবন আমি 60 বছর অতিক্রান্ত করছি, এইটার উল্লেখ করে জন্য মানে স্মরণে উপলক্ষে আজকে এই বিশেষ দিনে আমরা এটা শিশির মঞ্চটাকেই বেছে নিয়েছি। শিশির মঞ্চে আমরা আবেদন করেছিলাম, সেই মোতাবেক আমাদের আবেদন মোতাবেক শিশির মঞ্চে আমরা 16ই আগস্ট পেয়েছি, সেখানে হচ্ছে। এবং আজকের একটা বিশেষ উল্লেখযোগ্য জিনিস আমরা যেটা পরিবেশন করব সেটা হচ্ছে কবিতার কথা নৃত্যে গাথা দেহের ভাষা, মানে কবিতার ছন্দে নাচের তালে, যে ভারত নাট্যশাস্ত্রে, ভরত নাট্যশাস্ত্রে যে কথাটা আছে নৃত্য নৃত্য নাট্য, সেই নৃত্য নৃত্য নাট্য এই তিনটে সংমিশ্রণে যে মূকাভিনয় একটা আদি সনাতনী ধ্রুপদী শিল্প, তার সঙ্গে সংমিশ্রণ সব, নাচ, আবৃত্তি, কবিতার কথন, সবটাই, এই সবটা মিলেই আজকে আমাদের অনুষ্ঠান হবে। সেই অনুষ্ঠানে আমরা আজকে আমাদের মিনি মাইম মাইম, যেহেতু আমাদের মিনি মাইম মাইম একটি আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্র, নৃত্য প্রশিক্ষণ কেন্দ্র, শ্রুতি নাটক প্রশিক্ষণ কেন্দ্র এবং নাটক এবং মূকাভিনয় তো বটেই, তাই সবার সংমিশ্রণে আজকে আমরা এখানে উপস্থাপিত করব আমাদের এই অনুষ্ঠান। এটা উল্লেখযোগ্য একটি দিন আমাদের কাছে, সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমরা 16ই আগস্ট এখানে আমাদের আজকের অনুষ্ঠান করছি, যার নাম দিয়েছি বালাই 60, এবং বালাই ষাটে থাকছে কবিতার কথা নৃত্যে গাথা যখন দেহের ভাষা।
আপনার নামটা আরেকবার বলুন।
নাম হচ্ছে বৈদ্যনাথ চক্রবর্তী, মূকাভিনেতা, নির্দেশক এবং ইন্ডিয়ান মাইম অ্যাসোসিয়েশনের সভাপতি, মিনি মাইম মাইমের কর্ণধার বৈদ্যনাথ চক্রবর্তী।